আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এইমাত্র জোহরের নামাজ পড়ে বের হলাম মক্কাতুল মুকাররমা থেকে। আসলে মক্কা নগরীটা হচ্ছে পবিত্র নগরী, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, পবিত্র জায়গা এবং পবিত্রতম স্থান এই মক্কা নগরী। আল্লাহ পাক সেই মক্কা নগরীতে নিয়ে এসেছে। আর সেই মক্কা নগরীর ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আসলে হজের শেষে বর্তমানে মক্কার পরিস্থিতি এবং মক্কার অবস্থা আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং হাজিদের আনাগোনা এবং সেই সাথে হজ এবং ওমরার প্যাকেজ এখন কীরকম চলছে সেই ব্যাপারে জানানোর জন্য ছোট্ট একটি ভিডিও করা। আসলে এইমাত্র জোহরের নামাজ পড়ে বের হয়েছি, আমরা এখন হোটেলের দিকে রওনা করেছি। জোহরের সালাত আদায় করে এখন হোটেলের দিকে যাচ্ছি দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আর বিশেষ করে এখন হজ শেষ, যেহেতু হজের শেষ হওয়ার কারণে হাজি সাহেব অনেকটাই ফাঁকা হয়ে গেছে। মক্কা এবং মদিনা দুইটাই এখন মোটামুটি অনেকটাই ফাঁকা, ইবাদত করে অনেক মজা পাওয়া যায়। কেননা হজের সময় এই জায়গাগুলোতে প্রচুর ভিড় থাকতো। আর বিশেষ করে এই জায়গাটুক নামাজের 1 থেকে 1.5 ঘন্টা আগে আসতে হতো। আগে আসলে এই জায়গাগুলোতে আসা যেত, না হলে রাস্তার সামনে ব্যারিকেড আপনাদের দেখাবো যে রাস্তার সামনে ব্যারিকেড দিয়ে পুলিশ আটকে রাখতো। অনেক দূর যে নামাজ পড়তে হতো। অনেকটা সময় এরকম হতো যে নামাজ শুরু হয়ে গেছে কিন্তু আমি এখনো যেতেই আছি, কোথাও দাঁড়াতে দিচ্ছে না পুলিশ, খালি বলছে তারিখ হাজি হাজি, রাস্তা রাস্তা রাস্তা, এরকম করে সামনের দিকে আগাতে হতো। এরকম করে দেখা যায় যে 1 রাকাত, 2 রাকাত, এমনকি 3 রাকাত, এমনকি নামাজ শেষ হয়ে যেত, শুধু যাওয়াতে থাকতে হতো। আর এখন বর্তমান দেখা যাচ্ছে যে অনেকটাই ফাঁকা, যে দেখুন সম্পূর্ণ এদিক ফাঁকা দেখা যাচ্ছে। যদিও এখানে হেরেমের কাতারের সাথে এখানে কাতার করে নামাজ পড়া হয়। আমার সামনে যেই ভবনগুলো দেখা যাচ্ছে এটাকে জাবালে ওমর বলা হয় এবং বাম দিকে যেই ভবনটা একটু একটু দেখা যাচ্ছে সেটাকে আবু বকর টাওয়ার বলা হয়ে থাকে। যাই হোক, এখন মক্কার অবস্থা একদমই ফাঁকা। আর বিশেষ করে যদি আবহাওয়ার দিক দিয়ে বলি, কিছুদিন ধরে আবহাওয়া বা রোদের তাপমাত্রা খুবই বেশি দেখা যাচ্ছে। আগে পরের তুলনায় এই বছর বা এই সিজনটা একটু তাপমাত্রা বেশি থাকে। আজকে দেখলাম যে 46 ডিগ্রি তাপমাত্রা চলতেছে। কখনো কখনো দেখেছি যে 38, 39, 40ও দেখেছি, কিন্তু আজ দেখলাম 46 ডিগ্রি তাপমাত্রা চলতেছে। এই যে আমার সামনে ব্যারিকেডগুলো দেখতেছেন, এটা আসলে হজের সময় এই জায়গাগুলোতে ব্যারিকেড দিয়ে আটকে রাখতো নামাজের 1 থেকে 1.5 ঘন্টা আগে। এর ভিতরে কোনো হাজি প্রবেশ করতে পারতো না, সোজা নতুন ভবনে পাঠিয়ে দিত, রাস্তা দিয়ে আটকে এই যে এইখান দিয়ে আটকে দিত, সোজা চলে যেতে হতো। যাই হোক, যখন এখন তো যেহেতু হজ শেষ, হজের আনুষ্ঠানিকতা শেষ, এজন্য এটা আর কাজে লাগে না, এখানে ফালিয়ে রেখেছে। আর যখন আসেন তখন এটা খোলা দেখবেন, কেননা এখন হাজি সাহেবের চাপ খুবই কম। আমরা আসলে ওমরার জন্য এসেছি। এখন ওমরার জন্য আসাটা খুবই উত্তম একটি সময়, কেননা এই সময়টা খুবই ফাঁকা থাকে, বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে খুবই মজা লাগে। আর এখন ওমরার প্যাকেজটা অনেকটাই কম।
আমরা যে প্যাকেজের মাধ্যমে এসেছি সেটা 1,05,000 নিয়েছে। অনেকে 1 লাখ টাকা দেওয়া এসেছে, আবার অনেকের কাছে 1,10,000 নিয়ে এসেছে। যাই হোক, আমাদের প্যাকেজের মধ্যে রয়েছিল যে আমরা আমাদের 3 বেলা খাওয়া মক্কা এবং মদিনা, মক্কাতে 7 দিন, মদিনাতে 6 দিন, মোট 14 দিন, আসা যাওয়া একদিন 15 দিনের প্যাকেজ ছিল। এর মধ্যে আমাদেরকে মক্কা এবং মদিনার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আমাদেরকে জিয়ারা করিয়ে দেখিয়েছে এবং মদিনাতেও জিয়ারা করিয়ে দেখাবে। আমরা যেহেতু এখন মক্কাতে এসেছি, আমাদের হোটেলটা একটু সামনে গেলেই, আর যখন হজের সিজন ছিল তখন আমাদের হোটেল থেকে বের হইলেই একদম নামাজের কাতার পাওয়া যেত। মানে নামাজের যখন সময় হয়ে যেত, হোটেল থেকে বের হইলেই রাস্তাতে আসলে নামাজের কাতার ধরা যেত, এই পরিমাণে লোক হতো। আর এখন যেহেতু ফাঁকা, এখন অনেকটাই হেঁটে হেঁটে আসতে হয় মক্কার দিকে। আর বিশেষ করে এই টাইমে যারা ওমরাতে আসার চিন্তা করতেছেন, আমি মনে করবো একদম বেস্ট একটা সময়। এই সময়টাতে আসলে আপনি সব দিক দিয়ে মজা পাবেন। আপনি যদি কখনো কোনো কিছু কেনাকাটা করেন, দোকানে গেলে অনেকটা ফাঁকা পাবেন। এবাদত করতে গেলে কাবা ঘরের কাছ দিয়ে তোয়াফ করতে পারবেন। সাফা মারওয়া দৌড়াতে গেলে অনেকটা সময় লাগবে না। আর যখন আপনি ভিড়ের মধ্যে আসবেন তখন দেখা যায় দোকানে যদি কোনো কিছু কিনতে যান, প্রচুর মানুষের ভিড় থাকে, তখন দোকানদারদের ডিমান্ডটি অন্যরকম থাকে। আর বিশেষ করে এবাদতের ক্ষেত্রে যদি আপনি এবাদত করতে যান, তো হারাম শরীফে যদি আপনি একবার তওয়াফ করতে যান, আপনার 7 চক্কর দিতে দিতে অনেকটাই সময় লেগে যায়, আপনি অনেকটাই ক্লান্ত হয়ে যাবেন, মানুষের এত ভিড় থাকে। আর এখন অনেকটাই ফাঁকা, আমরা এবাদত করেছি, আমরা তওয়াফ করেছি, অনেকটাই ফাঁকা পেয়েছি। বিশেষ করে সাফা মারওয়া দৌড়ানো আর আয়েশা মসজিদ থেকে ওমরা করা, আসলে সবকিছু মিলে এখন আমি মনে করবো বেস্ট একটা সময়। যদিও আবহাওয়ার দিকটা একটু গরম, আসলে গরম তত একটা মনে হবে না। আর এখন আসলে সবচেয়ে বড় জিনিস যেটা, আপনি এবাদতের দিকে মজা পাবেন, একদমই ফাঁকা পাওয়া যায়। আর খাওয়া দাওয়া, চলাফেরা সব দিক দিয়ে আপনি যে ফাঁকা পাবেন। এখানে কি যেন ব্যস্ত আছে, ও আতর বিক্রি করতেছে, দেখুন বিভিন্ন রকমের পারফিউম আতর বিক্রি করতেছে। হজের সময় আমি দেখেছিলাম এটার কাছে যাওয়া যেত না, এত ভিড় থাকতো। আর এইসব হকার গুলোকে এখানে ঢুকতেও দেওয়া হতো না, পুলিশ সর্বদাই দৌড়াতো, কারণ মানুষের হাজির চাপ সামলাতে পারে নাই, এইসব দোকানদারদের কি সামলাবে। যে দেখুন এখানে কি সুন্দর ফল বিক্রি করছে 5 রিয়াল করে। এখানে আপেল রয়েছে, কলা রয়েছে, তিনটা বা চারটা কলা 5 রিয়াল, হাফ কেজি আপেল। পরে এখানে মালটা দেখা যাচ্ছে, পেয়ারা দেখা যাচ্ছে, সবগুলো 5 রিয়াল করে। যাই হোক, এখানে হাজি সাহেবরাও কিনতে আসছে। যদি আপনি হজের সময় এখানে আসতেন তাহলে দেখা যেত যে এগুলো 10 রিয়াল করে। এখন যেহেতু হজ কম, মানে হজ নাই, হাজি সাহেবের চাপ কম, এজন্য এগুলো 5 রিয়াল করে বিক্রি করছে। দেখুন এই যে এই জায়গাগুলো সম্পূর্ণ ফাঁকা দেখা যাচ্ছে, অনেক হকার। এই যে সামনের দিকে তাকালে দেখা যায় কোরআন বিক্রি করতেছে, হিজাব বিক্রি করতেছে। বিশেষ করে সুদানি যারা, তারা এগুলা বিক্রি করে। তারা হজ বা ওমরাতে আসে, আসার পরে এগুলো ব্যবসা করে, ব্যবসা করে আবার দেশে চলে যায়। তারা এরকম ভিক্ষাও করে, বিশেষ করে পাকিস্তানি আর সুদানিরা একটু বেশি ভিক্ষা করে। আর বিশেষ করে এই যে এই টাইমটাতে আসাতে দেখেন, এই যে দেখুন একদমই রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে।
এখানে পারফিউম বিক্রি করছে। রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। আর বিশেষ করে যারা ওমরাতে আসার চিন্তা করছেন বা যারা ওমরাতে সামনেও আসবেন, এখন থেকে 1-1.5 মাস, 2 মাস, 3 মাস এরকমই ফাঁকা থাকবে। আর বিশেষ করে রমজানে আর হজের টাইমটায় প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড়। হজে থেকে বেশি ভিড় থাকে রমজানে, এত ভিড়। আমি কয়েকবার রমজানে এসেছিলাম। আসলে ইবাদত করা খুবই কষ্টকর। রমজানে যেরকম ফজিলত বেশি, ইবাদত করাটাও তত কষ্টকর। এই যেখানে সাবিল বিতরণ করতেছে, দেখুন ফি সাবিলিল্লাহ সাবিল। এই যে পানির গাড়িগুলো, এগুলোতে পানি, খাবার পানি, মিনারেল ওয়াটার এগুলো বিক্রি করতেছে। আসলে এগুলো যে যত নিতে পারে, আমাদের বাঙালি হাজিরা 5টা, 6টা, 7টা, 10টাও নিয়ে থাকে। আর তারা এরকম প্রতিদিন, প্রতি ওয়াক্ত, প্রতি বেলায় আমি এখানে দেখি যে একটা না একটা গাড়ি থাকেই, পানি দিতেই আছে, দিতেই হাজি সাহেবদেরকে পানি তারা দিতেই আছে, বিনিময়ে কোনো টাকা নিচ্ছে না। ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য তারা এরকম বিতরণ করছে। আর এখানে এই যে রাস্তাটা দেখছেন, এটাকে ইব্রাহিম খলিল রোড বলা হয়। এই রোড দিয়ে একটু সামনে গেলেই ও যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে আমার হোটেল। আমার হোটেলের নামটা আসলে কি যেন আমার মনে নাই, যেহেতু এই হোটেলে আমি নতুন এসেছি। আর এত কাছে আমি কখনো হোটেলে উঠি নাই, যেহেতু এখন হাজি সাহেবের চাপ কম আর হোটেলগুলো ফাঁকা ফাঁকা রয়েছে, এই জন্য আমাদের এজেন্সি একটু সামনে আমাদের হোটেলটা নিয়েছে। আর এখান দিয়ে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা আসলে হজের টাইমে হাঁটাটা খুবই কষ্টকর হয়ে যায়। এখন দেখেন একদম ফাঁকা দেখা যাচ্ছে, যদিও জোহরের সালাত আদায় করে আমরা বের হয়েছি। আপনারা যারা ওমরার প্ল্যান করতেছেন যে ওমরাতে আসবেন, আমি বলবো আপনাদের সাজেস্ট দিব আমার অভিজ্ঞতা থেকে আর কি, আমি যতটুকু জেনেছি, আপনারা নভেম্বর কি ডিসেম্বরের দিকে আসলে তখন আবহাওয়াটা খুবই ভালো থাকে এবং হাজি সাহেবদের চাপও কম থাকে, তখন হজের প্যাকেজটা অনেক কম থাকে, সর্বোচ্চ 1,20,000-এর মধ্যে হয়ে যাবে আপনাদের থাকা খাওয়া সবকিছু। আর যদি আনুষ্ঠানিকভাবে অন্য কিছু আপনারা করতে চান বা আর একটু ভালো মানে থাকতে চান, তাহলে এটা আর একটু হয়তো বা রেট বাড়বে। আর অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আসলে আমি কি এজেন্সির ব্যবসা করি কিনা। না, আমি কোনো এজেন্সির ব্যবসা করি না। আসলে আমার ভালো লাগে, আমার বারবার আসতে মনে চায়, এজন্য মক্কা এবং মদিনাতে হজ বা ওমরাতে এসে থাকি। আল্লাহর রহমতে আমাকে প্রতিবারই আল্লাহ পাক আমাকে নিয়ে আসে আল্লাহর ঘর পবিত্র করে, আল্লাহর ঘর বাইতুল্লাহতে এবং মসজিদে নববীতে। আমি আসলে মসজিদে নববীতে একবার এতেকাফ করেছিলাম। আর বিশেষ করে রমজানে আমার অনেকবার আসা হয়েছে। রমজানের কথা যদি আপনারা কেউ চিন্তা করে থাকেন তাহলে অনেক প্রস্তুতি নিয়ে আসবেন, কেননা রমজানে ইবাদত করা খুবই কষ্টকর, খুবই কষ্টকর হয়ে যায়। বিশেষ করে রমজানের তোয়াফগুলো অনেক সময় লাগে করতে হয়। এই যে দেখুন এখানে তরতাজা ফলগুলো বিক্রি করতেছে, স্ট্রবেরি, আপেল, কলা সব 5 রিয়াল করে, যেটা ধরেন 5 রিয়াল 5 রিয়াল করে এরকম ডেকে ডেকে বিক্রি করতেছে। রমজানে বা হজের সময় এগুলো 10 রিয়াল হয়ে যায়, একই জিনিস শুধু দাম বেড়ে যায়। এই যে এখানে সুন্দর সুন্দর জুব্বা বিক্রি করতেছে 20 রিয়াল করে। আর সুদানি মহিলাগুলো যে ভিডিও করতে দেয় না, দেখুন ক্যামেরা নিতে চায়। আর যাই হোক, আমিও ভিডিও করলাম না, আপনাদের ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ করবেন।